ওয়াসিম আকরামের কাছে সবচেয়ে কম নাম্বার মুস্তাফিজের। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাঁ হাতি ফাস্ট বোলারদের মাঝে cricket ইতিহাসের সবচেয়ে সফল বলা চলে ওয়াসিম আকরামকে। বাঁ হাতের ঘূর্ণিতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সুলতান অব সুইং হিসাবে। বর্তমানে কাজ করছেন cricket বিশ্লেষক ও ধারাভাষ্যকার হিসাবে। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে অনলাইন আলাপচারিতায় বাঁ হাতি পেসারদের নিয়ে আলোচনা করেছেন ওয়াসিম আকরাম। এক অনলাইন সাক্ষাৎকারে পাকিস্তানের সাবেক পেসারের কাছে আর্শদীপ, স্টার্ক, বোল্ট ও ফিজের রেটিং করতে বলা হলে দশের মানদণ্ডে সাত পেয়ে সবচেয়ে কম নম্বর পেয়েছেন বাংলাদেশের মুস্তাফিজ। সবচেয়ে বেশি রেটিং পেয়েছেন বোল্ট। নিউজিল্যান্ডের এই পেসারকে দশে দশ দিয়েছেন তিনি। দুইয়ে অস্ট্রেলিয়ার স্টার্ক নয় পয়েন্ট সাত পাঁচ এবং তিনে ভারতের তরুণ আর্শদীপ সিং আট পয়েন্ট পাঁচ। ফিজকে রেটিং কম দিলেও অবশ্য টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে মুস্তাফিজের প্রশংসা করেছেন আকরাম, বিশেষ করে তার কাটার নিয়ে। তিনি বলেন, এখন তো সে নতুন বলে ইনসুইং করাও শিখেছে। নতুন বলে আগে শুধু আড়াআড়ি এলেও এখন খানিকটা সুইং পাচ্ছে।